আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি তৈরি করব কাঁচা কলার কাটলেট। এখন আমি যাচ্ছি গাছ থেকে টাটকা কাঁচা কলা পাড়তে। গাছ থেকে কাঁচা কলাগুলো পাড়া হয়ে গেলে দুই সাইড কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিব। এখন এগুলো খোসাসহ পানিতে সিদ্ধ দিব। এখানে আমি আটটি কলা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ, কাঁচামরিচ ছয়টা কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুন বাটা এক টেবিল চামচ, চাট মশলা এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো। আমি এখানে মরিচের গুঁড়ি ব্যবহার করেছি ঝাল বেশি হওয়ার জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। প্রথমেই আমি কলার খোসাগুলো ভালো মতো ছাড়িয়ে নিব। কলাগুলো এখন ভালো মতো ম্যাশ করে নিব। কলা ম্যাশ করা হয়ে গেলে সব উপকরণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো মতো মাখিয়ে নেব। এবার এটাকে কাটলেটের শেপ দিব। চাইলে ডিপ ফ্রিজে সাত দিনের জন্য সংরক্ষণ করা যাবে। শুধু ভাজার আগে ডিপ ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করে নেবেন। সবগুলো তৈরি হয়ে যাওয়ার পরে এটাকে এখন আমি ডুবো তেলে ভেজে নেব। একটি কড়াইয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটি একটি কাঁচা কলার কাটলেট দিয়ে দিচ্ছি।
এক পাশে হালকা বাদামি হয়ে গেলে ওটা উল্টিয়ে দিচ্ছি। এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে গোল্ডেন কালার করে ভেজে উঠাবো, কিন্তু সাবধান থাকতে হবে এটা যেন ভেঙে না যায়। এই যে হয়ে গেল আমার কাঁচা কলার কাটলেট। এমন মজার মজার সব রেসিপি পেতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।